অত্যন্ত সংক্ষেপভাবে বলতেছি যে জামাত থেকে আমার বিএনপিতে আসার মূল হচ্ছে জামাত জামাতের সেই আদর্শিক অবস্থানে নাই, তাই আমার ফরিদ ভাইকে খুব ভালো মনে হয়েছে আমার কাছে। আমি এই জন্য ফরিদ ভাইয়ের সাথে আমি বিএনপিতে আনুষ্ঠানিকভাবে যোগদান করেছি।
আমি রামপাল মোংলা বাগেরহাট 3 আসনে জাতীয় পার্টি করতাম এবং এই তারুণ্যের প্রতি তারেক রহমান এমন একটা ব্যক্তিকে নমিনেশন দিয়েছেন যার প্রতি আকৃষ্ট হয়ে আমরা সবাই তার পক্ষে কাজ করে হাতে হাত রেখে এবং তাকে জয়লাভ করানোর জন্য এই জন্য বিএনপিতে যোগদান করেছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতি আস্থা রেখে আজকে যারা এই দলে যোগ দিয়েছে, আমরা দলের পক্ষ থেকে তাদেরকে স্বাগত জানাই। আশা করব তাদের এই যোগদান আগামীতে আমাদের যে কর্মকাণ্ড সেটাকে আরও ত্বরান্বিত করবে। কারণ যারা যোগদান করেছে তারা অন্য রাজনৈতিক দলে গুরুত্বপূর্ণ পদে ছিল, তাদের অনেক অভিজ্ঞতা আছে। তাদের সেই অভিজ্ঞতা এবং আমাদের তরুণ প্রজন্মের নেতা তারেক রহমানের সে যে মিশন ভিশন সেটা বাস্তবায়নের জন্য আশা করি তারা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। এবং তারা ইতিমধ্যেই অঙ্গীকারবদ্ধ যে নতুন বাংলাদেশ বিনির্মাণে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং এই জনপদের আমাদের রাজনীতিকে আরও সুন্দর সমৃদ্ধ করতে তারাও গুরুত্বপূর্ণ অবদান রাখবে বলে আমি মনে করি। এবং এর আগে কিন্তু জামাত কিন্তু এইখানে আমাদের জোট থেকে অনেকবার নির্বাচন করেছে 2001, 8, 18। তো সঙ্গত কারণে অনেকেই কিন্তু অন্য কোনো অপশন ছিল না তখন তাদের কাছে। তো নতুন যে প্ল্যাটফর্মটা তারা পেল, নতুন যে বিএনপিকে এখানে নমিনেশন দিয়ে হয়েছে, তখন অনেকেই মনে করছে যে না, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বা বাস্তবতায় বিএনপি একমাত্র রাজনৈতিক দল, যে দলটা এই জনপদের মানুষের স্বার্থ এবং বাংলাদেশের স্বার্থ সুরক্ষা করতে পারবে। আমি আশা করব তারা এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে।